আপনি আপনার ইমো থেকে কিভাবে সকল প্রকার স্ক্রিনশট আপনি বন্ধ করে রাখবেন, যেন আপনি ভিডিও কলে কথা বললেও কেউ আপনার ইমো থেকে স্ক্রিনশট নিতে না পারে, অডিও কলে কথা বললেও কেউ স্ক্রিনশট নিতে পারে, আপনি কারোর সাথে কোনো কিছু সেট করলে স্ক্রিনশট নিতে না পারে, আপনি ইমোতে কাউকে কোনো কিছু পাঠালে সে ওইখান থেকে স্ক্রিনশট অথবা ডাউনলোড এগুলো কোনো কিছু করতে না পারে, এগুলো আপনি কিভাবে একদম অফ করে রাখবেন, আপনার ইমোতে আরো আপনি সিকিউরিটিতে রাখবেন। তো এই কাজটি করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে ইমো অ্যাপটি থাকবে বা আপনার ইমো থাকবে এইখানে আপনি চলে আসবেন। তো ইমোতে চলে আসার পর আপনি কি করবেন, প্রথমে আপনার ভিডিও কলের স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড এগুলো অফ করার জন্য এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে প্লাস চিহ্ন এখানে থাকবে, আপনি এইখান থেকে এই প্লাস চিহ্নতে ক্লিক করবেন। প্লাস চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে দেখতে পাবেন এই যে মোর নামে একটি অপশন থাকবে, আপনি এইখান থেকে এই মোড়ে একটু ক্লিক করবেন। মোড়ে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে দেখতে পাবেন সিকিউরিটি এন্ড প্রাইভেসি নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে একটু ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনি উপরে দেখতে পাবেন এই যে সেট এন্ড কল প্রাইভেসি নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে একটু ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিচে দেখতে পাবেন ব্লক স্ক্রিনশট ফর কল, আপনি কি করবেন এই জায়গায় ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনার নর্মালি এইটা কিন্তু এখান থেকে বন্ধ কিন্তু করা থাকবে। তো অবশ্যই আপনি এটা এখান থেকে চালু করবেন। যদি আপনি এইটা এখান থেকে চালু করেন তাহলে এইখান থেকে দেখতে পাবেন ইমো কিন্তু এখান থেকে একটি ডেমো দিয়ে দিয়েছে যে আপনি যখন ভিডিও কলে কথা বলবেন এটা চালু করে দেওয়ার পর মানে উপর পাশে আপনি যার সাথে কথা বলবেন সে কিন্তু কোনো প্রকার স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড এগুলো কিন্তু কোনো কিছু করতে পারবে না। এইখানে কিন্তু একদম স্পষ্টভাবে কিন্তু বলে দিয়েছে ইমো। তো অবশ্যই আপনি এইটা এখান থেকে চালু করে রাখবেন আপনি নিয়মিত ভিডিও কলে কথা বললে। তো এটা ছিল আপনার ভিডিও কল। এখন আপনি ইমোতে সেট করলে আপনি ওইটা কিভাবে স্ক্রিনশট অফ করে রাখবেন, তার জন্য আপনি কি করবেন এখান থেকে ব্যাগে চলে আসবেন। আপনি আবারও আপনার ইমোতে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে আপনি যার সাথে সেট করবেন আপনি চাচ্ছেন মানে তার সাথে আপনি সেট করলে সে কোনো প্রকার স্ক্রিনশট মানে নিতে পারবে না, বা আপনি তাকে কোনো ছবি পাঠালে সে ওইখান থেকে ডাউনলোড স্ক্রিনশট শেয়ার এগুলো কোনো কিছু করতে পারবে না। আপনি কি করবেন এইখান থেকে আপনার ওই ফ্রেন্ডের নামের উপরে এইভাবে একটু ক্লিক করবেন। আপনার ওই ফ্রেন্ডের নামের উপরে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে দেখতে পাবেন উপরে এরকম একটি থ্রি ডট লাইন থাকবে, সবারই কিন্তু এখানে থাকে এরকম থ্রি ডট লাইন। আপনি কি করবেন এইখান থেকে এই থ্রি ডট লাইনে ক্লিক করবেন এবং আপনি এইখান থেকে নিচে দেখতে পাবেন প্রাইভেসি সেট নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো যখনই আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে দেখতে পাবেন এইটা কিন্তু আপনার বন্ধ করা থাকবে। অবশ্যই আপনি এটা এখান থেকে চালু করে দিবেন। এটা চালু করে দিলে এইখান থেকে দেখতে পাবেন ইমো কিন্তু এখান থেকে বলে দিয়েছে আপনি এখন থেকে তাকে যা যা পাঠাবেন বা তার সাথে যা যা করে না কেন, সে এইখান থেকে screenshot, screen record, copy, share, download কোনো কিছু কিন্তু সে করতে পারবে না। অবশ্যই আপনি এইটা এখান থেকে করে নেবেন। তারপর এখন শেষেরটা রয়েছে আপনার ইমোর যে প্রোফাইল পিকচার রয়েছে বা প্রোফাইল রয়েছে, এইটারও কিন্তু অনেকেই স্ক্রিনশট কিন্তু নিতে পারে। এখন আপনি এইটাও কিন্তু চাইলে অফ করতে পারবেন। আপনার ইমোর প্রোফাইলের স্ক্রিনশট কেউই কিন্তু নিতে পারবে না। তার জন্য আপনি কি করবেন, এখান থেকে ইমুতে চলে আসবেন। আবার ইমুতে চলে আসার পরে এখান থেকে আপনি আবার আগের মতো এই যে প্লাস চিহ্ন দেখতে পাচ্ছেন এখানে, এই জায়গায় ক্লিক করবেন। প্লাসে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে মোর অপশন থাকবে এখানে, আবার এখানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এই জায়গায় একটু ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে আপনি এখান থেকে একটি অপশন পাবেন প্রোফাইল প্রাইভেসি নামে। আপনি কি করবেন, এই জায়গায় একটি ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে উপরে দেখতে পাবেন এই যে আপনার প্রোফাইল স্ক্রিনশট নামে একটি অপশন। আপনি কি করবেন, এই জায়গায় একটি ক্লিক করবেন এবং এইটা আপনি এখান থেকে এই দেখতে পাচ্ছেন অপশনটা, এটা আপনি মানে চালু করবেন। বন্ধ করা থাকবে, অবশ্যই আপনি এটা এখান থেকে চালু করবেন। যদি আপনি এটা এখান থেকে চালু করে দেন তাহলে আপনার এই যে প্রোফাইল থাকবে দেখতে পাবেন, এইখান থেকে কেউ কিন্তু কোনো প্রকার স্ক্রিনশট কিন্তু নিতে পারবে না, স্ক্রিন রেকর্ডে কিন্তু নিতে পারবে না। তো অবশ্যই আপনি যদি আপনার ইমুতে এই যে আমি কাজগুলো দেখিয়ে দিলাম এইগুলো আপনি চালু করে রাখেন, অবশ্যই কিন্তু আপনি ইমুতে 100% কিন্তু নিরাপদ থাকবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আর এই টাইপের ভিডিওগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য যদি আপনি এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। খুদা হাফেজ।